সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, নির্বাচন যে এই সরকার দেবে না বা নির্বাচন যে দীর্ঘায়িত করবে, এটার কয়েকটি বিষয় যদি আপনারা লক্ষ্য করেন তাহলে এটা আপনারা নিশ্চিত হবেন। যেমন গতকালকে জাতির উদ্দেশ্যে প্রধান দখলবাজ সুদি ইউনূস যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের ধারাবাহিকতা বা সেই বক্তব্যের সাথে আরও কিছু কথা গতকালকে তার কিছু আবাল টোকাই নাবালক বাসুর সমন্বয়ক এবং তারই সংগঠন নাগরিক কমিটির নেতারা যে বক্তব্য দিয়েছে সেটা যদি একটু বিশ্লেষণ করি তাহলেই আপনারা বুঝতে পারবেন যে খুব সহসাই নির্বাচন দেশে হচ্ছে না। সেটা হলো, সুদি ইউনূস যখন বলছিলেন যে পঁচিশ সালের শেষ নাগাদ অথবা ছাব্বিশ সালের প্রথমার্ধে নির্বাচন হবে, ঠিক তখনই একজন আবাল টোকাই নাবালক সমন্বয়ক বলতেছিল আগে শেখ হাসিনার বিচার, আওয়ামী লীগের বিচার, তারপরে নির্বাচন। ঠিক একই সুরে কথা বলছিল নাগরিক কমিটির নেতারা। তাহলে কোন কথাটা সঠিক? সুদি ইউনূসের কথা সঠিক নাকি নাবালক টোকাই বাসুর সমন্বয়কদের কথা সঠিক? যদি নাবালক টোকাই বাসুর সমন্বয়কদের কথা সঠিক হয়, অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার আগে তারপরে নির্বাচন, সংস্কার আগে তারপরে নির্বাচন, তাহলে কবে শেখ হাসিনার বিচার হবে, কবে আওয়ামী লীগের বিচার হবে, কবে সেই বিচার নিষ্পত্তি হবে, কবে সেগুলার তদন্ত হবে, কবে সংস্কার কাজ শেষ হবে, তার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এবং এই বিচার কার্যক্রম যেই প্রক্রিয়ায় আমাদের দেশে চলে সেটা পাঁচ দশ বিশ বছর লেগে যায়। আবার সংস্কারও তাই কত বছর লাগবে এটা কেউ জানে না, কারণ যারা সংস্কার করছে শুধুমাত্র তারাই বলতে পারবেন কবে সংস্কার শেষ হবে। অর্থাৎ সুদি ইউনূস যেটা বলেছেন যে পঁচিশ বা ছাব্বিশ সালে নির্বাচন হবে, এই কথাই কিন্তু সেটা আর ঠিক থাকলো না। অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ সালে নির্বাচন হবে না, নির্বাচন হবে শেখ হাসিনার বিচারের শেষে। আদৌ কি তারা শেখ হাসিনার বিচার করতে পারবে? আপনারা নিশ্চয়ই আওয়ামী লীগের এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের হাবভাব দেখে বুঝতে পারছেন যে আওয়ামী লীগ এই বিচার করা বা নিষিদ্ধ করা এগুলো থোড়াই কেয়ার করছে, এগুলো তারা গোনাই নিচ্ছে না, এগুলো তারা কানেই তুলছে না। তারা মনে করছে যে এই আবাল টোকাইরা কয়েকদিনের জন্য আসছে, বানের পানিতে ভেসে ভেসে আসছে, আবার বানের পানিতে কচুরি পানার মতো ভেসে ভাসতে ভাসতে চলে যাবে। এগুলো কোনো ব্যাপারই না, এটা সাময়িক একটা অসুবিধা। কারণ আওয়ামী লীগ এসব আবাল টোকাই বাছুর নাবালকদের সাথে খেলার মতো দল না। আওয়ামী লীগ অতীতে যেসব খেলা খেলছে আওয়ামী লীগ ইদানিং যেসব খেলা খেলছে এবং ভবিষ্যতেও যেসব খেলা খেলবে, এইসব খেলাতে এইসব আবাল টোকাই নাবালক বাছুর সমন্বয়করা তাদের কোনো অস্তিত্বই থাকবে না। আওয়ামী লীগ খেলে রাজনৈতিক দলের সাথে, বিএনপির সাথে খেলতে পারে, জাতীয় পার্টির সাথে খেলতে পারে, তবে জামাতের সাথে খেলবে না। জামাতকে শিক্ষা দেবে, কারণ আওয়ামী লীগ জামাতকে রাজনৈতিক দল মনে করে না। আওয়ামী লীগ জামাতকে একটা জঙ্গি সংগঠন মনে করে এবং জামাতকে একটা স্বাধীনতা বিরোধী শক্তি মনে করে। আওয়ামী লীগের একমাত্র প্রচেষ্টা থাকে জামাতকে প্রতিহত করা, জামাতকে নিশ্চিহ্ন করা, স্বাধীনতা বিরোধীদের নিশ্চিহ্ন করা এবং দেশকে জঙ্গিবাদের হাত থেকে রক্ষা করা। এবং সেটা করতে গিয়েই আওয়ামী লীগের সমস্ত কার্যক্রম থাকে জামাত যাতে কোনোভাবেই মাথাচাড়া দিয়ে না উঠতে পারে। যেটা বলছিলাম যে আওয়ামী লীগ খেলে বিএনপির সাথে, জাতীয় পার্টির সাথে বা অন্যান্য রাজনৈতিক দলের সাথে রাজনৈতিক খেলা, কখনো ডিফেন্সিভ খেলে, কখনো অফেন্সিভ খেলে। এখন নির্বাচন খুব দ্রুত দিক আর না দিক, এতে কিন্তু আওয়ামী লীগের তেমন লাভ লসের কিছু নাই। আওয়ামী লীগ যেটা করবে, যদি নির্বাচন দীর্ঘদিন পরে দেয় তাহলে আওয়ামী লীগ নিজেদেরকে সুসংগঠিত করবে, সাংগঠনিকভাবে নেতাকর্মীদের উজ্জীবিত করবে, নেতাকর্মীদের আবার মাঠমুখী করবে, আওয়ামী লীগ নিজেকে ঢেলে সাজাবে। আর নির্বাচন যদি দ্রুত দেয় তাহলে আওয়ামী লীগের লাভ, কারণ আওয়ামী লীগের এই মুহূর্তে যেই জনসমর্থন রয়েছে তাতে আওয়ামী লীগ মনে করে যে নির্বাচন সুষ্ঠু হলে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। কেন আওয়ামী লীগ এটা মনে করে? কারণ আওয়ামী লীগ এটা মনে করে যে আওয়ামী লীগ পনেরো বছর ক্ষমতায় ছিল, এই পনেরো বছর সময়ের মধ্যে আওয়ামী লীগে অনেক বেশি অনুপ্রবেশকারী ছিল, জামাত থেকে, বিভিন্ন দল থেকে, শিবির থেকে। তারা কিন্তু এই মুহূর্তে চলে গেছে। অর্থাৎ এই মুহূর্তে রয়েছে আওয়ামী লীগের নিবেদিত প্রাণ কর্মীরা, যারা আসলে আওয়ামী লীগের মূল নিয়ামক, আওয়ামী লীগের মূল শক্তি। এবং তারা যদি থেকে যায় এবং তারা যদি মাঠে কাজ করে ভোটের রাজনীতিতে, তাহলে এই মুহূর্তে নির্বাচন হলে আওয়ামী লীগ ক্ষমতায় যাবে। সেজন্যে নির্বাচন দ্রুত দিক আর নির্বাচন দীর্ঘায়িত করুক, দুটাতেই আওয়ামী লীগের লাভ। সবচেয়ে বেশি লস হলো বিএনপির, কারণ দেশের বেশিরভাগ মানুষ মনে করত যে আওয়ামী লীগের বিদায়ের পর যেভাবেই হোক বিএনপি হয়তো রাজনৈতিক ক্ষমতায় আসবে, কিন্তু বিএনপি কিন্তু সেই সুযোগটা গ্রহণ করতে পারেনি। বিএনপি কি করলো? বিএনপি এই থার্ড পার্টি জঙ্গিদেরকে সমর্থন দিল এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছে। কারণ বিএনপি মনে করে যে এই থার্ড পার্টি জঙ্গিদের বিরুদ্ধে যদি বিএনপি কথা বলে তাহলে বিএনপির হয়তো জাতীয় পার্টির মতো তাদের অফিস পুড়িয়ে দেবে, দেশের বিভিন্ন এলাকায় তাদের যে অফিসগুলো রয়েছে সেগুলো তারা পুড়িয়ে দেবে। এবং বিএনপি আরেকটা জিনিস মনে করে, সেটা হলো যে এই সরকারকে দিয়ে তাদের নেতাকর্মীদের নামে, তাদের নেতা জনাব তারেক রহমান এবং বেগম জিয়ার নামে যে সমস্ত মামলা আছে সেই সমস্ত মামলা দিয়ে এই সরকারকে দিয়ে সেই সমস্ত মামলা প্রত্যাহার করিয়ে নেবে। কিন্তু বিএনপি বুঝতে পারছে না যে এই সরকার তাদের সমস্ত মামলা প্রত্যাহার করলেও জনাব তারেক রহমানের মামলা সম্পূর্ণরূপে প্রত্যাহার করবে না, হয়তো দু একটা মামলা প্রত্যাহার করবে, আর দু একটা মামলা প্রত্যাহারের প্রক্রিয়া আছে এরকম দেখে ঝুলিয়ে রাখবে যাতে বিএনপি সরকারের বিরুদ্ধে না যায়। এবং বিএনপি যে চিন্তা করছে যে এই সরকারকে দিয়ে সব করিয়ে নেবে, এই দুইটার মাঝখানে পড়ে বিএনপি আর রাজনীতির মূল ট্র্যাকে থাকতে পারবে না। এর মধ্যে বিএনপির অনেক নেতাকর্মী এই সরকারের গঠিত নাগরিক কমিটিতে যোগদান করবে, অর্থাৎ বিএনপি যেই ফাঁক্কায় ছিল সেই ফাঁক্কাই থেকে যাবে, বিএনপির কোনো লাভ হবে না, সবচেয়ে লস হবে বিএনপির।